দেখুন বাজারে আজকে কি বিশাল ভিড়। আমি
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। নমস্কার, সুপ্রভাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাত্যহিক ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আমার চ্যানেলের আগের ভিডিওতে আমি খারঘরের মাছের বাজারে ভিডিও দিয়েছিলাম। সেদিনও রবিবার ছিল, কিন্তু আমরা এতটাই দেরি করে ফেলেছিলাম যে গিয়ে মাছ বাজার সেভাবে ভালো করে পাইনি। কিন্তু আমরা আবার এই রবিবারে গিয়েছিলাম, তো সেই ভিডিওই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
ওইখানে একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না, দেখাতে পাচ্ছি কিনা জানি না।
ভিডিওটা দেখতে থাকুন।
ওই মন্দিরটাই কিন্তু বেলাপুর, আর ওটা পার্সিক হিল, ওর ওপরেই ওই মন্দিরটা। ওই যে আমরা পৌঁছে গিয়েছি খারঘর ফিশ মার্কেটে। আগের দিন খুব বৃষ্টির মধ্যে এসেছিলাম, আজকে বৃষ্টি নেই, বৃষ্টি আগে হয়ে গেছে। আমি আশপাশটা দেখিয়ে নিচ্ছি আপনাদের। আগের রবিবার আমরা ভীষণ দেরি করে এসে গেছিলাম, তখন দেখুন কোনো ভিড় ছিল না। আজকে লোকজন দেখুন, আজকে বৃষ্টিও নেই, কেনা বেচাও হচ্ছে, ভেতরে একদম ভরা লোকজন, এখানে গাড়ি ঘোড়া রাখা। আগের রবিবার প্রচুর দেরি হয়ে গেছিল আমাদেরকে। আমি দেখাতে থাকছি আপনাদেরকে, রেকর্ড করতে থাকবো। হর্নের আওয়াজের জন্য ভালো করে ভিডিওতে শব্দ আসছে না। আমি ভেতরটা দেখাচ্ছি কিরকম। দেখুন কত মুরগির দোকান রয়েছে এখানে। দেখুন বাজারে আজকে কি বিশাল ভিড়। আমি ভিডিও করার জন্য দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, আমি একটা দোকানের পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখাচ্ছি আপনাদের। এটা সম্ভবত ভোলা মাছ, এই রঙিন ভোলা মাছটা আমাদের ওখানেও পাওয়া যায়।
কি মাছ নিচ্ছিস?
দুটো মিলিয়ে দাও, মিশিয়ে দাও। পাবদা আরে দুটো মিশিয়ে দাও, দুটো মিশিয়ে দাও না তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ মিশিয়ে দাও।
এখানে আজকে দেখুন এই পাশটা দেখাচ্ছি, খাসির মাংস রয়েছে, প্রচুর খাসির মাংসের দোকান। এই দেখুন এখানে লোকজন কি হারে মাংস কেনাবেচা করছে। মাছের বাজার, মাংসের বাজার সব একসাথে, খাসির মাংস, মুরগির মাংস। এই দেখুন এখানে আগের দিনকে মাংসের দোকানগুলোতে মানে আমরা এত দেরি করে এসেছিলাম, মানুষজন ছিল না, আজকে কি সুন্দর লোকজন কেনাবেচা করছে। ডিম আছে, মুরগির মাংস রয়েছে। আমি বাজারটা দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, অনেক বড় বাজার, আজকে লোক ভরে আছে। দেখুন সুন্দর মুরগির মাংস কেনাবেচা হচ্ছে, দেশি মুরগিও আছে দেখতে পাচ্ছি। আজকে যেহেতু রবিবার ওই জন্য মানুষ প্রচুর কেনাবেচা করছে, কি ভিড় বাজারে। আমি এইখানে এই দোকানের দাদার সাথে কথা বললাম, ওনাদের সাথে, ওনারা খুব সুন্দর করে কথা বললেন, জিজ্ঞাসা করলেন যে আমি কেন ভিডিও করছি, বললাম আমি ব্লগার। খুশি হলেন যে আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি জন্য। সব জায়গায় সবাই ভিডিও করলে খুশি হন না, বলেন যে কিনছেন না অথচ ভিডিও করছেন কেন, তো ওনাদের সেসব কোনো ব্যাপার নেই, খুব খুশি হলেন বরঞ্চ আমি ভিডিও করছি দেখে। দেখুন যতটা সম্ভব আমি ভিডিওতে কভার করার চেষ্টা করছি। পমফ্রেটগুলো একদম ফ্রেশ সুন্দর, পার্শে রয়েছে, চিংড়ি, ওইদিকে লোটে মাছ রয়েছে, লোটকে মাছ বা লোটে মাছ, ওই পাশেরটা বোধহয় কাজরি মাছ বা বাঁশপাতা মাছ, ওই যে উনি হাত দিয়ে তুলছেন। আর ওইটা তো লোটকে হাতে ঝোলাচ্ছেন যেটা। এখানে একটা জিনিস দেখেছি, মাছের বাজার হোক বা মাংসের বাজার হোক, মহিলারা পুরুষদের সাথে সমানভাবে বিক্রি বাটা করেন। এখানে এই সবজি বিক্রি হচ্ছে, এখান থেকে আমরা আগের দিন সবজি নিয়েছিলাম। আবার সেই ফলওয়ালা দাদাদের কাছে চলে এসেছি, আজকেও ফল নেব। ফলগুলো খুব সুন্দর, ভালো ভালো আছে পেয়ারাগুলো না।
मैंने क्या बोला?
আলু বোখরা রয়েছে, আঙুর, ড্রাগন ফ্রুট, পেঁপে।
ना ये नहीं, हम नहीं लेंगे।
এই দাদাও কি বাঙালি নাকি? বাঙালি। কোথায় বাড়ি? মালদা। আপনার সব মালদার, একই জায়গাকার। বাহ খুব ভালো। মানে ওই হলো পশ্চিমবঙ্গের নানা জায়গা, মানে উনিও মালদার, আগের দিন শুনলাম।
উনিও মালদার, আপনিও মালদার। আচ্ছা এই কলা কত?
এইগুলো কিন্তু খেজুর, এই যে।
এগুলো কত দাম বলছো?
না আমি এগুলো এগুলো কষকষ খেতে মিষ্টি, কিন্তু কষকষ এই খেজুরগুলো আমি খাবো না, নিস না, তোরা যদি খাস তাহলে নে।
অতিরিক্ত দাম বলছো।
বৃষ্টিটা একটু কম আছে, কি গরম লাগছে, রোদ উঠে গেছে। আসলে বৃষ্টির মধ্যে থেকে থেকে ঠান্ডা ওয়েদারে থেকে বদাভ্যাস হয়ে গেছে, সামান্য একটু রোদ উঠেছে তাতেই মনে হচ্ছে অনেকটা গরম। আমাদের মাছ কেনা হয়ে গেছে, এখন ফিরছি। আজকে মানে খুব গুমোট ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টিটাও পড়ছে না, আবার মানে মেঘে আকাশ ঢেকে আছে, ওই জন্য গরমটা বেড়ে গেছে খুব। মাছ কেনা হয়ে গেছে, ফল কিনেছি, এখন বাড়ি ফিরছি। আপনাদেরকে দেখাবো ভিডিওতে কি কি কিনলাম না কিনলাম। পাশে যে রাস্তাটা, ওটা দিয়ে রাস্তাটা নিচে নেমে গিয়ে তারপর আবার পাহাড়ের দিকে ওঠে। ওই রাস্তাটা দিয়ে গিয়েই বেলাপুরের যে মন্দিরের ভিডিও করেছিলাম না আমি, ওইখানে যাওয়া যায়। এখান থেকে মন্দির দেখা যায় না, কারণ এটা পুরো উল্টো পিঠ হচ্ছে, কিন্তু এই জঙ্গলগুলোর মধ্যে দিয়েই ঘুরে ঘুরে রাস্তা রয়েছে মন্দিরে যাওয়ার। এই যে আজকে খারগড়ের মাছের বাজার থেকে এই ইলিশটা এনেছি। মায়ে কি হাসি, ইলিশ আর তার সাথে পাবদা, ট্যাংরা, মৌরলা। মৌরলা মাছ পাওয়া গেছে। এই হ্যাঁ হ্যাঁ মাছালির ছবি, তাই তো?
মাতালি ছবিটা তো।
আচ্ছা দাঁড়াও, মাছালির ছবি তুলি। অস্বস্তি লাগছে, কালকে রাত জেগে জেগে এডিট করেছি, গাটা ঘেটে গেছে পুরো। সকালবেলা উঠে খাবার খেয়ে দিচ্ছি, আগে থেকে অ্যাসিড হয়েছে, গরম লাগছে, তারপর গুমোট হয়ে রয়েছে। আজকে মাকড়সার জালগুলোতে আমি আটকে যাবো কোনোদিন দেখবি। কতক্ষণ বৃষ্টি হয়নি, এখন মনে হচ্ছে একটু বৃষ্টি হলেই ভালো, জানিস তো। এই বৃষ্টি বৃষ্টি করে পাগল হচ্ছি, এখন বৃষ্টি বন্ধ আছে, আরো অস্বস্তি লাগছে। মা পায়েস করেছে, ও বাহ, পায়েস না এটা সিমুই, পায়েস পায়েস। এই দেখুন জ্বালাটা তো এখন ব্যবহার হচ্ছে না, বর্ষাকালে এমনিতেই পরিবেশ ঠান্ডা, ঠান্ডা জল আর খেতে লাগছে না, তাই জন্য এটাকে এখানে রেখে দিয়েছি। আচ্ছা আপনাদেরকে দেখাই আমি কি কি ফল কিনলাম আজকে। এই যে দাঁড়ান, এই যে কমলা লেবু নিয়েছি, আপেল নিয়েছি, ল্যাংড়া আম, পেয়ারা, এই সব ফলই নিলাম আজকে।
কালকে না রাত জাগা হয়ে গেছে, আমি রাত জেগে জেগে এডিট করছিলাম, কারণ সন্ধ্যাবেলাতে বাড়িতে লোকজন এসেছিলো, আমি সময় পাইনি, রাত্রিবেলায় এডিট করছিলাম। তো এডিট করতে করতে আমার হঠাৎ করে না বাঁ চোখে একটা অ্যালার্জি মতো হলো, কে জানে নোংরা হাত ছিল নাকি, চুলকাতে চুলকাতে হঠাৎ করে বাঁ চোখটা ফুলে গেল, দিয়ে অ্যালার্জি মতো হলো। রাতের মধ্যে বাঁ চোখটা ঠিক হয়ে গেছে, কিন্তু যেহেতু সারা রাত ভালো ঘুম হয়নি, মাথা চোখ মুখ ব্যথা হয়েছিল, দেখুন চোখটা কেমন ফুলে আছে, তো এখনও ফোলা ভাবটা সারেনি। আমি আবার সকালবেলায় সাজগোজ করে মাছের বাজারে যাচ্ছিলাম, লিপস্টিক দিয়ে কাজল করে। আমার বর আবার বলছে একে তো শরীর ভালো লাগছে না, তার উপর চোখে বাঁ চোখে কালকে অ্যালার্জি হয়েছে, আজকে চোখ ফুলে রয়েছে, এখন এত সাজগোজ করিস না, অন্য কোনো কেমিক্যাল গেলে যদি আরও অসুবিধা হয়। যাই হোক, তবু আমি একটু সাজুগুজু করে নিয়েই মাছের বাজারে গিয়েছিলাম। লোকজনগুলো দেখছিল, ভাবছি এই আবার কে রে, কি মহিলা এত সাজগোজ করে কে মাছের বাজারে এসেছে। আজকে দুপুরে কি কি রান্না হয়েছে চলুন আপনাদেরকে দেখিয়ে নিই। বাবার অর্ধেক খাওয়া হয়ে গেল, এখন আমরা খেতে বসবো। ইলিশ মাছ ভাপা, খারগড় থেকে যে ইলিশটা আমরা কিনে নিয়ে আসলাম সেই ইলিশ মাছটা ভেপে গেছে, এবার আমাদের পেটে চলে যাবে।
একটুখানি চিড়ে সামান্য তেল দিয়ে একটু ভেজে রাখলাম, আর একটুখানি লবণ দিয়েছি। যখন রাত্রিবেলায় খেয়ে দিয়ে ঘুমাতে যাওয়ার আগের সময়টায় কিছুক্ষণ থাকার পরে মনে হয় আবার খিদে পেয়ে যাচ্ছে, সেই সময় যদি এরকম মানে মুড়মুড়ে হয়ে গেছে দেখুন, যদি এ ধরনের কিছু খাবার না থাকে না, তাহলে আমি খুব বাজে বাজে খাবার খেয়ে ফেলি, মানে রাতে যেগুলো খেতে নেই সে ধরনের খাবার বা উল্টো পাল্টা চকলেট, বিস্কুট, লজেন্স। কিন্তু এসব বাজে বাজে না খেয়ে এই চিড়েটা দিয়ে মুখ নাড়ালে অন্তত শরীরটা খারাপ করে না। আমরা সকালে উঠে ভাবি যে যা খাচ্ছি অম্বল হয়ে যাচ্ছে, অম্বলটা আসলে সকালবেলায় হয় না। হ্যাঁ, সকালবেলায় কখনো আপনি ভোরবেলায় পাঁচটার সময় সাতটার সময় উঠেছেন আর দীর্ঘ সময় না খেয়ে রয়েছে, সেটা তো হবেই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় অম্বলটা আমাদের রাতে হয়ে রয়েছে, অ্যাসিডটা রাতে তৈরি হয়ে রয়েছে। সকালবেলায় যে খাবার মুখে দিই তখনই গা বমি বমি করে, টক ঢেকুর ওঠে, যা খাই মনে হলো সকালে খাবারটা থেকে অ্যাসিড হলো। আসলে অ্যাসিডটা রাতেই হয়ে থাকে, হয় পেট খালি থেকে, না রাত্রিবেলায় ওইসব উল্টো পাল্টা খেয়ে মুখ নাড়ানোর জন্য।
একদম মুড়মুড়ে হয়ে গেছে একদম, এই দেখুন মরমর করছে। খুব কম তেল দিয়েছি, অনেকক্ষণ ধরে ভাজলাম এর জন্য, মুড়মুড়ে হয়ে গেছে। খুব সুন্দর লাগে আমার এরকম খেতে। লবণ আর তেল দেওয়া চিড়ে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।